নমস্কার, আমি Ayantika, welcome back to my channel Reading Tube. প্রথমেই আমি আপনাদের সবার কাছে অত্যন্ত ক্ষমা প্রার্থী। আমাকে সবাই আপনারা মার্জনা করবেন, ক্ষমা করবেন। আজ প্রায় একটা বছর হয়ে গেছে আমি আপনাদের সামনে কোনো নতুন গল্প আনতে পারিনি, কোনো গল্প শোনাতে পারিনি, সব কিছু থেকে আমি বিরত ছিলাম। বিশেষ কিছু কারণের জন্য আমি আপনাদের সামনে কোনো উপস্থিত হতে পারিনি নতুন কোনো গল্প নিয়ে। আবার বলছি, আমাকে মার্জনা করবেন। গল্প শোনাতে আমার খুব ভালো লাগে, গল্প পড়তে আমি ভালোবাসি, শুনতে ভালোবাসি। আপনাদেরকে নতুন নতুন গল্প শুনিয়ে আনন্দ দেব বলেই এই উদ্যোগ আমার নেয়া। বিশেষ কিছু ব্যক্তিগত কারণের জন্য সেটা আমি পারিনি এক বছর যাবৎ, কিন্তু এবার থেকে আমি আপনাদের সামনে নতুন নতুন গল্প নিয়ে আসব। আমি কথা দিচ্ছি এবং সেই কথা আমি রাখার চেষ্টাও করব। আপনাদের আনন্দ দেয়া, আপনারা আনন্দ যাতে পান তার জন্যই এই উদ্যোগ নেওয়া। আমিও আনন্দ পাই আপনারা আমার থেকে গল্প শুনে, আপনাদের ভালো লাগলে আমিও যথেষ্ট আনন্দিত বোধ করি। আমি নতুন নতুন গল্প খুব শিগগিরই নিয়ে আসব। আজকে আমি আপনাদেরকে একটু নতুন একটা গল্প শোনাচ্ছি। আজকে এতদিন পর আমি একটা ভয়ের Vhuter golpo দিয়ে শুরু করতে চাইছি। একটু রোমাঞ্চ হওয়াটাও দরকার এতদিন পর। আজকের গল্প আমি শুরু করছি। আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের ভূত পেত্নীর কথা।